65, 70, 75, 80 ভাই, একবারে পাইকারি রেট।
একদম পাইকারি দেবেন ভাই।
এই রেটে যদি কেউ গরু নিতে চায় রতন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
মাশাআল্লাহ, আজকে সর্বনিম্ন দাম থাকে 65,
একবারে সর্বনিম্ন প্রাইস, এই প্রাইসের ভিতর কেউ গরু দিতে পারবে না।
65, 70, 75, 80 এবং সারা বাংলা ডেলিভারি, তাদের বাসার মধ্যে পৌঁছা রাখতে আপনার।
80, সারা বাংলাদেশ ডেলিভারি, একবার প্রসাদ দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব।
মাশাআল্লাহ, এই ধরনের গরু আছে কয় পিস আছে আপনার কাছে?
এই ধরনের গরু আছে 4 পিস।
4 পিস না? চলেন দেরি না করে গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দর্শক ভাইদের 4 পিস। হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু ভাই এটা?
হ্যাঁ এটা Red Friesian, Red Friesian.
red Friesian. আনুমানিক বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস না?
জি একবারে 100 100 জাত মানে ভালো, একবারে 100 100।
জাত মানে ভালো হতো ভাই? 100 জাত মান। ঠোঁটটা কি গোলাপি নাকি দেখি ভাই?
হ্যাঁ এই যে ঠোঁটটা গোলাপি দেখান দর্শক ভাইদের।
দেখি দেখেন ভাই, দেখেন, বললে হবে না, দেখান সরজমিন প্রমাণ।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাবেন, হ্যাঁ খুর দেখাবেন, হ্যাঁ চামচুচাগুলো দেখাবেন।
ঠোঁটটা অরিজিনাল গোলাপি মাশাআল্লাহ, আর খুরো সাদা আছে, পাতলা আছে, জাত মানে ভালো আছে ভাই
হ্যাঁ একেবারে অবশ্যই জাত মানে 100 100 ভাই।
মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। নিপিলে কি অবস্থা আছে ভাই?
নিপুলটা দেখান দর্শক ভাইদের।
দেখেন ভাই, দেখেন চারটা নিপিল দর্শক ধরে দেখেন আমরা।
হ্যাঁ দর্শক ভাইদের যে দেখান, এই যে ছড়ানো ছিটানো, একেবারে ছড়ানো ছিটানো নিপুল চারটা।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক বড় বড় আছে, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ মানে সর্বোচ্চ ভালো ভাই।
রেট না হলে
আসলে ভালো বললে তো দর্শক ভাইরা দেখে নিবে, ভালো দেখে নিবে।
ভাই ভালো ভাই, ভালো জিনিসকে ভালোই ভালো লাগে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো বলবো, কারণ ওই এটার দাম হচ্ছে দর্শক ভাইদের আপনি হচ্ছে 65,000 টাকা।
ভাই এটার দাম কেমন নেবেন বলেন ভাই? 65,000 টাকা।
জি
এবছর চাওয়া দাম হচ্ছে 65,000। ভাই দরদামের সুযোগ আছে নাকি ভাই?
65,000 টাকা, একটু সুযোগ আছে না?
বেশি দরদাম হবে না ভাই? ঠোঁটটা রাখবো দর্শক দেখেন, সেটা ঠোঁট গোলাপি বা জাত মানে ভালো হবে।
হ্যাঁ দেখেন ঠোঁটটা দেখেন, গোলাপি ঠোঁট।
এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে 65,000 টাকা, দরদামের সুযোগ আছে। দর্শক অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি জি
এবার পিনে দর্শক দেখেন, এবার চাওয়া দাম দর্শক ঘুরে ঘুরে দেখাই আমরা।
জি দর্শক ভাইদের দেখান, এই পাশের কালার প্রিন্টটা দেখান।
কোনো খুদ নাই ভাই, একদম নিখুঁত গরু না?
না কোনো খুদ না, একবারে নিখুঁত গরু, মানে খুদ হলে আমার, খুদ হলে গরু রিটার্ন।
খুদ হলে গরু ফেরত এক কথায়। দামটা বলে দিন ভাই, একবার দামটা বলে দিন।
দামটা 65,000 টাকা।
এটা চাওয়া দাম 65, দরদামের সুযোগ আছে। দর্শক অনলাইন অর্ডার দিয়ে দরদাম করে নিতে পারবে, যেহেতু এটা বাটাই ফিক্সের দোকান একদম না, দরদাম অবশ্যই সুযোগ আছে।
জি জি হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
এটা ছিল 1 নাম্বার।
জি
তো 1 নাম্বার স্যার, 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2 ভাইয়া, পরবর্তীতে নিয়ে আসছেন ভাই, এটা একটু বড় সাইজের মনে হচ্ছে।
জি জি এটা একটু বড়, এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা কি জাতের বাচ্চা ভাই? হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আনুমানিক বয়স কেমন হতে পারে?
এটার বয়স হচ্ছে আপনার 8 মাস।
8 মাস না?
জি প্লাস মাইনাস একটু প্লাস মাইনাস হবে।
প্লাস মাইনাস হতে পারে, যেহেতু আপনাদের কেনা জিনিস, সংগ্রহ করা জিনিস
কিনা জিনিস তো আসলে ওই একটা ইয়ে অনুমানের উপরে এটা ডিফারেন্ট হয়।
বলা লাগে, একটলে বলা তো সম্ভব হয় না আর কি।
জি না একেবারে বলা সম্ভব না।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে দর্শক দেখতে পাচ্ছেন, সবগুলো খামার উপযোগী বাচ্চা এক কথায়।
জি জি খামার উপর
আর দেখি নিপিল দর্শক দেখাই আমার দর্শকে,
জি দর্শক ভাইদের নিপুলগুলো দেখান, একবারে চারটা নিপুল একবারে ছড়ানো ছিটানো।
চারটা নিপিল কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট
হ্যাঁ একেবারে কুঞ্চি বাট ছেঁড়া বাট। আর তোলাটা দেখেন, একবারে তোলাটা দেখান।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় ভাই। এবার সামান দেখি দর্শক, কালাপিনগুলো দর্শক ভালো করে দেখাই আমরা। কোনো তো খুদ নাই ভাই, কোনো খুদ হলে, হ্যাঁ এটা সবচেয়ে বড় কথা, খুদ হলে গরু আপনার।
না কোনো খুদ নাই, খুদ হলে গরু আমার, গরু আমার খুদ হইলে অবশ্যই।
দর্শক সুস্থ সবল দেখে নেবে ভাই। এটার দাম কেমন নেবেন?
এটার দাম আপনার হচ্ছে 70,000 টাকা ভাই।
চাওয়া দাম 70,
চাওয়া দাম 70 হচ্ছে, কিছু দর্শক ভাইদের জন্য কনসিডার করা যাবে, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ রাখছেন কিছু। এটা চাওয়া দাম হচ্ছে 70,000 টাকা, দর্শক অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে, কিছু দরদাম করা যাবে, বেশি আহামরি দরদাম হবে না।
জি কিছু দরদাম করা যাবে না, খুব আহামরি করা যাবে না।
বেশি দাম চেয়ে গরু বিক্রি করা যায় না, কারণ দর্শক ভাইরা এখন জানে কোন গরুটার কেমন দাম।
জি ভাই, জি
দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে এই গরুটার দাম।
জি, আপনি দাম চাচ্ছেন, দর্শক এটা বলবে কিন্তু বলার অধিকার আছে।
জি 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 অবশ্যই আছে।
তো এটা সেট করে পরবর্তী দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 3, পরবর্তী একটা গরু দেখতে পাচ্ছি খাওয়ার লাগে অস্থির হয়ে আছে, খুব খায়।
হ্যাঁ খুব খাই, খুব খাই।
হ্যাঁ, আসলে খাইলে ভালো লাগে, নিজের কাছে মনে কাছে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি জাতের গরু ভাই?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
আনুমানিক বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার হচ্ছে 8 মাস।
8 মাস না?
জি, প্লাস মাইনাস হবে।
প্লাস মাইনাস হতে পারে। পায়ের গিয়াটা তো মোটামুটি আছে ভাই,
হ্যাঁ, পায়ের গিরে মোটা। তারপর দর্শক ভাইদের কালার প্রিন্টটা দেখান, গরুর বডিটা দেখান, একবারে সমান বডি।
কোনো ঝুল কম্বল লাভি কম্বল নাই ভাই।
না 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 না, চামচু সাইজে দেখান, একবারে পাতলা, একবারে।
চামচা কি অবস্থা আছে? পাতলা আছে। এবারে দর্শক চাপাই দেন দর্শক, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা।
জি
যে কোনো দর্শক নিয়ে খালি খামারে আসবে, সরাসরি দেখবেন নিবে।
হ্যাঁ, সরাসরি দেখে নিবে।
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। এর মধ্যে পশম মনে হচ্ছে চেঞ্জ হচ্ছে ভাই।
হ্যাঁ, পশম চেঞ্জ হচ্ছে। এটার এই যে অলরেডি সামনে থেকে কালারের চলে আসছে, অরিজিনাল যে কালারটা চলে আসছে।
মাশাআল্লাহ, এটা নিপিলে কি অবস্থা হবে দেখাই আমার দর্শকের।
হ্যাঁ, নিপুলটা দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট কয় লাগে ভাই।
মানে আমি হ্যাঁ একেবারে দেখেন, এইটা তলাটা দেখেন, তলাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
হ্যাঁ
যে কোনো দর্শক নিয়ে সরাসরি এসে দেখে নিবে, অনলাইন অর্ডার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন অর্ডারেও নিতে পারবে।
এটার দাম কেমন, কি কি অবস্থা রাখবেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে 75,000 টাকা।
চাওয়া দাম 75,
75,000 টাকা, কিছু দর্শক ভাইদের সম্মানই করা হবে।
সম্মান দরদাম করা হবে। এটা চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা, অর্থাৎ দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, করা হবে, সুযোগ আছে।
আপনি এটা চাইছেন দর্শক এটা বলেন ইনশাআল্লাহ হয়ে যাবে, বেশি বাঁধাবেন না, বেশি বাঁধবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বাঁধবে কেন দর্শক ভাইদের সাথে?
জি, এটা সবচেয়ে বড় কথা।
দর্শক ভাইদের সাথে কখনো বাঁধাবো না।
জি, যাই হোক,
যদি আমার কিনা দামে ঠিক কিছু আসে দিয়ে দেবো।
জি জি
আসলে ব্যবসার তো একটু মুনাফা করাই লাগবে, তাছাড়া ব্যবসা করে তো টিকতে পারবো না।
জি দাদা অবশ্যই ভাই। জি জি, বউ বাচ্চা আছে তো লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা সেট করে পরবর্তী দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তী গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 4, বড় সাইজের গরু।
হ্যাঁ, এটা বড় সাইজের গরু।
এটা আনুমানিক বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে 11 মাস।
11 মাস, আর অল্প কিছুর মধ্যে হেঁটে চলে আসবে।
11 মাস। হ্যাঁ, খুব অল্প দিনের ভিতরে হিটে চলে আসবে।
এটা জাতি কি জাত ভাই?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। প্রত্যেকটা করে এক নাম্বারটা ছিল রেড ফ্রিজিয়ান, আর পরবর্তী হলো হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান, সব হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
মাজার কি অবস্থা ভাই দেখি, একই লেভেল আছে একদম পরিপূর্ণ।
হ্যাঁ দেখেন, একই লেভেল মাঝে, একবারে সমান।
এবার আসেন ভাই, এবার দর্শক দেখেন আমার
হ্যাঁ, পরিপূর্ণ, একেবারে সুস্থ সবল গরু।
সুস্থ হলে তো গ্যারান্টি থাকে ভাই,
হ্যাঁ, গ্যারান্টি মানে অবশ্যই সুস্থ। দর্শক ভাইরা দেখে নিবে গরু যে আসলে সুস্থ আছে কি না, গরুর কোনো ডিফেক্ট আছে না, গরুর কোনো জ্বর আছে, লাম্পি রোগ আছে, ন্যাংরা খোরা, মানে দর্শক দেখে নিবে
ন্যাংরা খোনা কোনো কিছু আছে তাদের বাসায় দেখার সুবিধা হবে এক কথায় ভাই।
অবশ্যই।
এটা তো অনেক একটু বড় সাইজ দেখছি, সেক্ষেত্রে এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি হচ্ছে 80,000 টাকা।
চাওয়া দাম 80,000 টাকা।
চাওয়া দাম 80,000 টাকা।
নিবিলে কি অবস্থা দর্শক দেখেন আমার দর্শকে।
নিপুলগুলা দেখান, মানে একবারে রেডি বকনা এটা, বুঝছেন, একবারে রেডি।
জি, চারটা নিবে, চার জায়গা আছে, অল্প কিছুর মধ্যে হিটে চলে আসবে, 1-2 মাস মাশাআল্লাহ, 1-2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ দেখছেন না এটা তলাটা কত বড়, 1-2 মাসের ভিতরে একবার হিটে চলে আসবে।
দামটা বলে দেন ভাই, দাম কেমন যাচ্ছে এটার?
এটার দাম চাচ্ছি 80,000 টাকা।
এই বাচ্চাটার চাওয়া দাম হচ্ছে 80,000 টাকা। দরদাম তো সুযোগ আছে ভাই।
অবশ্যই কিছু সুযোগ আছে দর্শক ভাইদের জন্য।
এটা চাওয়া দাম হচ্ছে 80,000 টাকা, দরদামের সুযোগ, দরদাম করে নিতে পারবে।
জি
তো চারটা করে একত্রে করে দশ একত্রে দেখাই আমরা।
জি জি ভাই,
একটা করে আজকে কালেকশন ছিল, এটা ছিল দামটা ছিল কত? 60,000।
এটার দাম ছিল 60,000 টাকা,
সিরিয়াল নাম্বার 1 60, সিরিয়াল নাম্বার 2 65, আর 3 ছিল হচ্ছে 70, তারপর ছিল হচ্ছে 80।
65। জি জি
অর্থাৎ প্রত্যেকটা করে থেকে একটা করে থেকে 5,000 টাকার প্রত্যেকটা ডিফারেন্স আছে দামের।
জি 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 জি।
ভাই জাত মানে ভালো হয় আমার আবার বলছে ভাই, যে কোনো দর্শক নিয়ে আপনার ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
হ্যাঁ, ঠিকানা জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা, খামার একই সাথে।
জি দর্শক আপনার খামারের সরাসরি গুলো দেখে নিয়ে যাবে এবং অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়েও নিতে পারে,
জি, সরাসরি দেখে নিয়ে যাবে। অনলাইনের মাধ্যমে অর্ডার করার সুযোগ আছে।
সব ধরনের সুযোগ সুবিধার মাধ্যমে নিতে পারবে।
জি, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
জি ভাই স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে দর্শক ভাইরা।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।